বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে কি পড়বেন? অনেকে প্রশ্ন করে যে, "হুজুর, এত কঠিন শব্দ তো শিখতে পারি না, একটু সহজ শব্দ টব্দ শিখাইয়া দেন একটু হুজুর, দোয়ায়ে কুনুত যেন আদায় হয়ে যায়। এজন্য কোনো দোয়া আছে কিনা?" এজন্য ফতুয়ায়ে হিন্দিয়ার মধ্যে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ আছে, আরো কয়েকটা ফতুয়ার মধ্যে এসেছে, ফতুয়ায়ে তাতারখানিয়া, ফতুয়ায়ে বোরহানির মধ্যেও এসেছে। এজন্য আমরা যদি বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারি, তাহলে কি পড়ব? দোয়ায়ে কুনুতের উদ্দেশ্য আগে আমাদেরকে বুঝতে হবে। দোয়ায়ে কুনুতের উদ্দেশ্যই হচ্ছে, কুনুতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা। এই দোয়াটা যেভাবেই হোক, আপনার পেরেশানির কথা বলতে পারেন, আপনার দুশ্চিন্তার কথা বলতে পারেন, আপনার আপসেটের কথা বলতে পারেন, এরকম কথাও বলতে পারেন। কিন্তু নামাজে তো নিজের ভাষায় কোনো কিছু বলা নিষেধ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি বলতে পারেন যে কোনো কথা। এজন্য কিভাবে কোন দোয়াগুলো পড়লে, একেবারে এক শব্দে আমি যদি শিখাইয়া দিই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমি যদি বলি, আল আসকারি ইমাম আন-নববী রাহিমাহুল্লাহ উনি লিখেছেন, যে কোনো দোয়া পড়লেই কুনুত আদায় হয়ে যাবে। এমনকি দোয়া সম্বলিত এক বা একাধিক কোরআনের আয়াত পড়লেও কুনুতের উদ্দেশ্য অর্জন হয়ে যাবে। তবে হাদিসে যে এসেছে সেটা পড়া উত্তম। এজন্য হাদিসে কি এসেছে এরকম দুই তিনটা দোয়া যদি আমি আপনাদেরকে শিখাই দিই, 1 নাম্বার, আপনি যদি দোয়ায়ে কুনুত না পারেন তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা গফির লানা, আয় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, তিনবার, সাতবার, নয়বারও পড়তে পারেন। আল্লাহুম্মা গফির লানা, খুব মনে হয় কঠিন হচ্ছে না? তাহলে আমার সাথে ঠোঁট মিলান, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। কিংবা এটাও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, এটাও অনেকবার পড়তে পারেন, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই। কিংবা এটাও পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, রব্বানা, আমাদের রব, আতিনা, আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন। শুধু দুনিয়ার কল্যাণ না, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আপনি আমাদেরকে দান করেন। সুতরাং এই দোয়াটাও পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে বলবেন। এই দোয়াটা ছাড়াও আরো যদি কোনো সংক্ষিপ্ত দোয়া পারেন, এটাও আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, আদায় হয়ে যাবে, কুনুত আদায় হয়ে যাবে। অনেকে তো বলে যে, "হুজুর, এত লম্বা দোয়া তো পারতেছি না।" আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়াটা অনেকে পারে না, এই দোয়ায়ে কুনুতের শব্দগুলো একটু কঠিন, এই জন্য এই শব্দগুলো আপনি আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। এই চেষ্টা চালিয়ে যাবেন, আর যতদিন না শিখবেন ততদিন এই দোয়াগুলো দিয়ে পড়তে পারবেন। আল্লাহুম্মা গফির লানা, রব্বি গফিরলি, আস্তাগফিরুল্লাহ, হাল্লাযী, এটাও পড়তে পারেন। রব্বানা আতিনা, এটাও পড়তে পারেন। রব্বানা যালামনা, এটাও পড়তে পারেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো পড়বেন, আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।